হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই যে 31st December, মানে বছরের শেষ দিনে আমি একটা কেক নিয়ে চলে এসেছি কাটার জন্য রাত্রেবেলা। কিন্তু সেদিন আর কাটা হলো না কেক। আমরা একটু নাচা গানা করে দিনটাকে কাটিয়ে দিলাম, আর নাচা গানার ভিডিও করতে পারিনি। আর সকলকে বলে দিই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর তোমাদের খুব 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 ভালো কাটুক। এই যে সকাল সকাল নিউ ইয়ারের দিন সকাল সকাল উঠে আমরা তিনজনে মিলে পাগলা ডান্স শুরু করে দিয়েছি। একটু ডান্স টান্স করে ও মিস্টার নিজের কাজে চলে গেলেন, আর আমরাও একটু ফিস্ট করার জন্য উপরে মানে ছাদে গিয়ে প্যান্ডেল ফ্যান্ডেল করে আমি আর দিদি ওখানে গিয়ে রান্নাবান্না করতে শুরু করে দিলাম। দিদা কিন্তু অনেক হেল্প করেছে আমাদেরকে, তোমরা দেখতে পাবে ভিডিওতে। দেখতে থাকো আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত, আর কেমন হলো জানাতে কিন্তু ভুলে যেও না একদম। আর হ্যাপি নিউ ইয়ারের দিন মানে 1st january তোমরা কিভাবে মজা করলে এবং কত মজা করলে সেটা কিন্তু জানাতে আমাকে ভুলে যেও না। গানটা আমি শোনাতে পারছি না তোমাদেরকে, কারণ কি আমার কপিরাইট চলে আসবে ভ্লগে, সেই জন্য আমি তোমাদেরকে গানটা শোনাতে পারছি না। কিন্তু আমরা যে গানটা নাচছি সেটা হলো তুম তো ধোঁকেবাজ হো ওয়াদা করকে ভুল যাতে হো, তো এই গানটাই আমরা নাচছি। দিদা কিন্তু আমাদেরকে অনেক হেল্প করেছে, নিজে নিরামিষাশী হয়ে আমাদেরকে এই যে রসুন, পেঁয়াজ, তারপরে আদা এইসব ছাড়িয়ে দিচ্ছিলো, আমাদেরকে হেল্প করেছে। এবার দিদি বসে পড়েছে, আমরা দুজন মানে দিদি আর আমি দুজন মিলে ওপরটাকে একটু ঘেরে টেরে দিয়ে তারপর দিদি বেগুনি ভাজতে বসেছে। আর এই যে আমি একটু হেল্প করছি দিদাকে পেঁয়াজ ফেঁয়াজ কেটে দিতে। তারপর দিদি তো ভালো করে মন দিয়ে বেগুনি ভাজছে আর আমি মন দিয়ে গান চালানোর চেষ্টা করছি পেঁয়াজ কাটতে কাটতে। কিন্তু তারপরে এবার গান চালিয়ে আবার আমরা নাচতে শুরু করে দিয়েছি। এই যে নাচা কিন্তু কোনো সময় ভুলে গেলে হবে না, তাতে প্যান্ডেল খুলে পড়ে যাক, কিন্তু নাচতে কিন্তু সব সময় হবে। আর নাচ হোক, গান হোক, ফিস্টি হোক, যেই আনন্দই হোক না কেন, এদের ছোটো দুটোর মধ্যে মারপিট সবসময় লেগেই থাকবে।
এই দেখো গাইস, সবাই খাচ্ছে নাকি, এরা আলু ছাড়াচ্ছে গাইস। আমাদের রান্না বসে গিয়ে তারপরে মনে পড়েছে যে আলু ছাড়ানো আমাদের হয়নি, সেই জন্য আলু ছাড়াতে বসেছে।
এই যে আমরা সকলে মিলে খেটে খুঁটে টেস্টটা ভালো করে এনে একটা ফ্যান চপচপের মতো বিরিয়ানি করেছিলাম। তো ফিস্ট হচ্ছে আর খাবার একটুখানি গন্ডগোল হবে না সেটা তো হতেই পারে না। এই যে খাবারে একটুখানি গন্ডগোল হয়ে গেছে, আসলে বিরিয়ানির টেস্টটা খুব ভালো হয়েছিল, কিন্তু একটাই ভুল হয়ে গেছে যে ভাতটা একদম পুরো নড়মে চড়মে একদম একদম হয়ে গেছে। তো সেটাই আমরা আনন্দ করে মাস্তি করে খেয়ে এই যে সন্ধেবেলা তিথিকে দিয়ে একটু কেক কাটিং করালাম। তারপরে আমরা অনেক নাচা গানা করেছিলাম। ফার্স্টে একটু হরিনামে একটু সবাই মিলে ডান্স করে, মা দিদা সকলে মিলে একটু ডান্স করে হরিনামে, তারপরে ঢিংচাক গান চালিয়েছিলাম ডান্স করার জন্য। কিন্তু এখানেও আমি তোমাদেরকে গানটা শোনাতে পারবো না, কারণ কি কপিরাইট চলে আসবে। তো আমি বলে দিই আমরা কি গানে নাচছি, যে একবার বাহু তুলে কৃষ্ণ বলে গানে আমরা সকলে মিলে একদম খুব মজা করে নাচা গানা করলাম। তো মনটা একদম শান্তি পেয়ে গেল। মানে আজকের দিনে এমন কিছু নেই যে হয়নি। ফার্স্টে ভাবছিলাম যে আমরা একটু দুপুরের খাওয়া দাওয়ার পর ঘুরতে যাব, কিন্তু ভাবতেই পারিনি যে বাড়িতে থেকেও আমরা এত সকলে মিলে আনন্দ করতে পারবো। ভীষণ আনন্দ হয়েছে, বিশ্বাস করো। আর তোমরা কিন্তু জানাতে একদম ভুলে যেও না যে তোমরা কীরকম আনন্দ করলে 1st জানুয়ারি দিন। তো নাচা গানা হয়ে যেতে আমরা চারজন মিলে, মানে আমি, মিস্টার অ্যান্ড আমার গোপুসোনা আর সোনামা মিলে চারজনে মিলে কেকটা কাটিং করলাম। তো কেক কাটিং করলাম এইভাবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বলি আজকে 1st জানুয়ারির সাথে সাথে আজকে হলো আমাদের love anniversary, মানে ভালোবাসার 6টা বছরে আমরা পড়ে গেলাম। তো এই যে আমরা অনেক ফটো তুললাম, পোস্ট টোস্ট দিয়ে অনেক ফটোশ্যুট হয়ে তারপর আবার আমরা নাচা গোদা করতে লেগে গেলাম। একটু রোম্যান্টিক ডান্স করার চেষ্টা করলাম, কিন্তু হলো না। আমরা এত আনরোম্যান্টিক যে আমাদের রোম্যান্টিক ডান্স আর হলো না। তো যাই হোক, তারপর রোম্যান্টিক ডান্স ছেড়ে দিয়ে একদম একটু পাগলা ডান্স করতে শুরু করে দিলাম সবাই মিলে, যে হলো না, হলো না, হলো না। কিন্তু কী হলো না আদৌ আমরা জানি না। মানে আমরা বলছিলাম যে আমরা বিরিয়ানি করতে চেয়েছিলাম, কিন্তু হলো না, হলো না। তো আমরা এই গানটার মাধ্যমে বোধহয় এটাই বুঝিয়েছি সবাইকে। এই গানটাও আমি তোমাদেরকে ভালো করে শোনাতে পারবো না, কারণ কি সেই প্রবলেম, কপিরাইট চলে আসবে। তো যাই হোক, তো আমরা এই যে হলো না, হলো না, হলো না, হলো না করে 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 অনেক ডান্স করে তারপরে আরও একটা গানে চলে গেলাম। আর একটু আমরা একটু যেমন সবসময় ঝগড়া ঝাঁটি মারপিট করি, তো আমরা ডান্স করতে করতেও একটু মারপিট করতে লেগে গেলাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে একদম ভুলে যেও না, জানিও। আর অবশ্যই জানিও যে তোমরা কেমন মজা করলে। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ subscribe করে দিও আমার চ্যানেলটাকে।
আর লাইক আর কমেন্ট করতে ভুলে যেও না, share করে দিতে পারো যার ভালো লাগবে। আর প্লিজ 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 subscribe করে দাও, আর আমাকে একটু সাপোর্ট করো, তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তো জানোই আমি একটু ছোটোখাটো ইউটিউবার, আমাকে একটু বড় হতে তোমরা হেল্প করো। তো যাই হোক, তো আজকের মতো টাটা, বাই বাই, এই পর্যন্তই। আমি দেখা করব আবার, মানে আমার দেখা হবে নতুন একটা ভিডিও। Tata, bye bye.